আলহামদুলিল্লাহ, নেহালপুর নৈমিয়া হাফেজিয়া মাদ্রাসার ছাত্রদের প্রতি মাসের নয় দশ তারিখে তাদের মাসিক ছুটির নিয়ম আছে, প্রচলন আছে আমাদের এই মাদ্রাসাতে। তো প্রত্যেকটা ছাত্রকে বাড়ি পাঠানোর আগে আমরা তাদের সাথে একটু আয়োজন করে, সামান্য কিছু হলেও কিছু আয়োজন করে খাবার ব্যবস্থা করে আমরা একটু আনন্দ উল্লাস করি। কারণ প্রত্যেকটা ছাত্রই মা বাপ ছেড়ে মাদ্রাসা আসে লেখাপড়া করার জন্য, মা বাপ পাঠায়। এখন উস্তাদদের কাছে যদি ভালো ব্যবহার ভালোবাসা না পাই তাহলে কিন্তু তাদের মনটা খারাপ লাগে। একটা মাস বাসায় যায় না, তারা অনেক কষ্ট করে। হয়তো পড়া আদায় করার জন্য তাদেরকে বেতের আঘাত করা হয়, মাঝে মধ্যে তাড়াতাড়ি দেওয়া হয়, যাতে করে তারা পড়ালেখা করে। বাড়ি পাঠানোর আগে প্রত্যেকটা ছাত্রকে নিয়ে একটু আনন্দ উল্লাস করা, তাদের নিয়ে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা। তো আমরা প্রতি মাসের ন্যায় এই মাসেও আমরা সাধারণভাবে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করলাম এবং প্রত্যেকটা ছাত্রর মুখে তুলে দেওয়ার আমরা চেষ্টা করছি। সম্মানিত ভাইয়েরা, আপনারা দেখেন ছাত্রগুলো আসলে দূর থেকে আসে, যেই টাইমে তাদের মা বাবা তাদের খেদমত করবে, তাদের প্যান ধুয়ে দিবে, কাপড় ধুয়ে দিবে, তারা নিজের মতন কিছুই করতে পারে না, কিন্তু মাদ্রাসায় আসার পর তারা সব কাজ শিখে যায়। আসলে এটা রহমত। পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ হলো যারা কোরআন শেখে এবং শেখায়। তারা শেখে আর আমরা শেখাই। আমরা যদি তাদেরকে খেদমত করি, তাদের খেদমত করি, আল্লাহ পাক রব্বুল আলামিন এটার মধ্যে আসলে তৃপ্তি। কোটি টাকা লাগে না, কোটি কিছু লাগে না, যদি খেদমত করা যায় কোরআনের পাখিদের, এটাই আসলে শান্তি, এটা আসলে ভালোবাসা। এজন্য প্রত্যেকটা হুজুরের দায়িত্ব, প্রত্যেকটা মাদ্রাসার ছাত্রদের যে যে দায়িত্ব আছে সে দায়িত্ব সহিভাবে সুন্দরভাবে পালন করা, তাদের জন্য কোনো কষ্ট না হয়, তাদের হক হুকুকভাবে পড়ালেখা সহ তাদেরকে সব বিষয়ে খেয়াল, এটা কিন্তু হুজুররাই দিবে, উস্তাদই দিবে। একটা শিক্ষকই পারে মা বাবার মতন ভালোবাসা দিতে। ওই শিক্ষক যদি ওই শিক্ষক যদি ছাত্রদের সাথে খারাপ ব্যবহার, বাজে ব্যবহার করে, আসলে তারা কই যাবে? এজন্য সম্মানিত ভাই, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে আপনি দ্রুত শেয়ার করে অন্যদের কাছে পৌঁছায় দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।